200 নম্বর কক্ষে কতজন?
কেন্দ্র নম্বর হচ্ছে 515। এখানে আমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে, এইচএসসি এবং বিএমটি দুটোই। পরীক্ষার্থী আমাদের এখানে আজকে বাংলা প্রথম পত্র আছে 721 জন পরীক্ষার্থী। আর পরীক্ষার পরিবেশ এখানে খুবই সুন্দর, নিরিবিলি, পিসফুল এবং খুব শান্তিপূর্ণ এবং ছেলেমেয়েরাও খুব ডিসিপ্লিন। আর যেহেতু এখন করোনার মহামারীর একটা প্রাদুর্ভাব হয়েছে, সেজন্য আমরাও আগে থেকে সতর্ক করে দিয়েছি। আর ছেলেমেয়েরাও দেখলাম মাস্ক পরে এসেছে, ওরাও সতর্ক, আমরাও সতর্ক আছি। আর আমাদের জেনারেল এবং বিএমটি এই দুই বিভাগই পরীক্ষা হচ্ছে। জেনারেল তো বললাম 721 জন, আর বিএমটি আজকে পরীক্ষার্থী হচ্ছে 341 জন।
আমাদের কাজ সুন্দরভাবে আমরা সার্বিক সবার অধ্যক্ষ স্যারের সহযোগিতায়, পরামর্শে আমরা আমাদের পরীক্ষার কাজ সঠিকভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি এবং সুষ্ঠুভাবে পরীক্ষা হচ্ছে। স্বাস্থ্যবিধি মেনে ছাত্রদেরকে আমরা আগেই নির্দেশনা দিয়েছিলাম যে তোমরা স্বাস্থ্যবিধি মেনে, যেহেতু করোনাকালীন সময়, স্বাস্থ্যবিধি মেনে তোমরা পরীক্ষার কক্ষে প্রবেশ করবে, কেন্দ্রে আসবে। ছেলেমেয়েরা তাই করেছে স্বাস্থ্যবিধি মেনে। এবং আমরা স্যারদেরকে বলছি যে আপনারাও মাস্ক ব্যবহার করে ডিউটি করবেন, পর্যবেক্ষকের দায়িত্ব পালন করবেন। আমাদের স্যারেরাও সেই স্বাস্থ্যবিধি মেনেই পরীক্ষা হলে গেছেন এবং ওনাদেরকে পরীক্ষা পূর্ব কিছু আমরা ব্রিফিং দিয়েছি, আলোচনা করেছি পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে। ওনারাও সেটা ধৈর্য সহকারে শুনেছেন এবং ওনারা প্রতিশ্রুতিও দিয়েছেন যে আমরা যেভাবে সুস্থভাবে পরীক্ষা নিতে হয় আমরা সেভাবে পরীক্ষা নিব ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতায়, সবার সহযোগিতায় আমরা সরকারি নজরুল কলেজ কেন্দ্রে আমরা সুস্থভাবে সুন্দরভাবে পরীক্ষা সম্পন্ন করতে পারবো বলে আমরা আশা করি।